রাজুর স্বপ্নভরা জীবন। রাজু ছিল একটি ছোট্ট গ্রামে বসবাসকারী দরিদ্র কৃষক। তার বয়স পঁয়ত্রিশের কোঠায়। চেহারায় কষ্টের রেখা স্পষ্ট, কিন্তু চোখে ছিল স্বপ্নের দীপ্তি। বাবার রেখে যাওয়া এক বিঘা জমিতেই তার বেঁচে থাকার সংগ্রাম। স্ত্রী মালা, একমাত্র ছেলে রাহুল আর অসুস্থ মা, এই ছিল তার পরিবার। প্রতিদিন ভোরবেলা রাজু মাঠে যেত। গায়ে পুরনো লুঙ্গি, মাথায় মাটির রঙের গামছা। কখনো রোদ, কখনো বৃষ্টি, কোনো কিছু তাকে দমিয়ে রাখতে পারত না। জমিটুকু খুব উর্বর ছিল না, বর্ষা নির্ভর চাষই তার ভরসা। কখনো ধান, কখনো সরিষা, যা হোক ফসল ফলিয়ে সে কোনো রকমে সংসার চালাত। রাজুর সবচেয়ে বড় দুঃখ ছিল ছেলেকে ভালোভাবে পড়াতে না পারা। রাহুল ছিল মেধাবী, কিন্তু স্কুলে যাওয়া নিয়মিত হতো না। বইখাতা কেনার টাকাই থাকত না সবসময়। রাজু মাঝে মাঝে মাঠের কাজ শেষে রাত জেগে ছেলে রাহুলকে অক্ষর শেখাত। বলতো, তুই যদি মানুষ হস, আমার জীবন সার্থক হবে রে বাবা। এক বছর ভয়ানক খরা পড়ল। বৃষ্টি এল না, জমি চিরে ফাটল ধরল। রাজু চোখের সামনে ফসল পুড়ে যেতে দেখল। ধারকর্জ করে যেটুকু বীজ ও সার কিনেছিল, সবই মাটি হয়ে গেল। ঋণের বোঝা বাড়ল। মহাজন এসে চিৎকার করে বলল, যদি মাসের মধ্যে টাকা না দিস, জমি নিয়ে নেব। রাজুর বুক ফেটে কান্না এল। কিন্তু কান্না চাপা দিয়ে সে ভাবতে লাগল, চুপ করে বসে থাকলে চলবে না, কিছু একটা করতে হবে। সে সিদ্ধান্ত নিল, এবার চাষের পদ্ধতিই বদলাবে। সে আশেপাশের গ্রামের কৃষকদের সঙ্গে কথা বলল, নতুন কিছু শিখতে চেষ্টা করল। একদিন হাটে গিয়ে সে এক কৃষি কর্মকর্তার সঙ্গে দেখা করল। সেই অফিসার তাকে বুঝিয়ে বলল, কম খরচে সবজির চাষ করলে লাভ বেশি হয়। ড্রিপ ইরিগেশন পদ্ধতিতে পানি কম লাগবে। রাজুর মাথায় আলো জ্বলল। অফিসার তাকে এক সরকারি প্রকল্পের কথাও বলল, যেখানে ক্ষুদ্র কৃষকদের সহায়তা দেওয়া হয়। রাজু সরকারি দপ্তরে গিয়ে আবেদন করল। অনেক কাঠখড় পুড়িয়ে সে এক হাজার টাকার একটি অনুদান পেল এবং কিছু কৃষি সরঞ্জাম। সে এবার তার এক বিঘা জমিতে টমেটো, ঢেঁড়স আর শিমের চাষ শুরু করল। ফেলে দেওয়া খড় দিয়ে মালচিং করল, যাতে জমির আর্দ্রতা বজায় থাকে। মালা তাকে সাধ্যমতো সাহায্য করত। রাতে তারা দুজনে বসে হিসাব কষত, আজ কতটা লাভ হল, কতটা খরচ গেল। রাহুল স্কুলের পাশাপাশি বাবার সঙ্গে মাঠেও সাহায্য করত। পরিবার যেন একটা দল হয়ে উঠল।
ছয় মাস পর রাজুর জমি লাল টমেটোয় ভরে উঠল। বাজারে নিয়ে গিয়ে সে যা দাম পেল, তাতে তার চোখে জল এসে গেল। জীবনে এই প্রথমবার এত লাভ। সে মহাজনের ঋণ শোধ করল, ঘরে নতুন ছাউনি দিল, ছেলেকে নতুন বই কিনে দিল। কিন্তু সবচেয়ে বড় আনন্দের কথা ছিল, এবার সে স্বপ্ন দেখতে শিখেছে। পরের বছর সে দুই বিঘা জমি লিজে নিল। আরও সবজি চাষ করল, কিছু ফলের গাছও লাগাল। গ্রামের লোকজন প্রথমে তাকে পাগল বলেছিল, পরে এসে তার পরামর্শ চাইতে লাগল। রাজু সবার সঙ্গে নিজের অভিজ্ঞতা ভাগ করে নিত। সে বলতো, জমি ছোট হোক, মনের সাহস বড় হলে তাও স্বপ্ন ফলায়।